আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা হলো দুন্দুল নিয়ে। এগুলা আমার দুন্দুলের প্রজেক্ট, এটা এটা নিয়ে কথা বলবো আজকে। এগুলা দিছে হচ্ছে করলার মধ্যে। এখন দেখতেছি এগুলা দেখতেছি উঠলো, সমস্যা হচ্ছে এখন দিয়ে দেখি কী হয়। এগুলা কিন্তু আমি এখনো মাচায় তুলে দিই নাই, এই নিচে বড় হচ্ছে। নিচে দুন্দুল দেখেন কি পরিমাণ দুন্দুল। এটা একটা অত্যন্ত একটা ভালো জাত এটা। যদি আমি এখানে যতগুলো এগুলো ফেঁসায় রাখছি এখানে, এগুলো যদি উপরে তুলে দিই তাহলে মনে করেন পুরো মাচা ভর্তি হয়ে যাবে দুন্দুলের দিলে। কিন্তু ভালো এখনো উপরে না দেওয়ার একটা কারণ সেটা হচ্ছে এগুলো যদি আমি এখন উপরে দিতে যাই তাহলে মনে করেন পুরো মাচাটা শেষ করে দিবে, ভর্তি হয়ে যাবে পুরো মাচাটা। দেখেন যদি এখন যদি আমি এগুলোকে উপরে তুলে দিতেছি কেন কত লম্বা হয়েছে এটাও দেখেন। এগুলা উপরে তুলতেছি না, কারণ হচ্ছে এগুলো যদি আমি উপরে তুলতে যাই তাহলে মনে করেন আর করলা ওদের সাথে পেরে উঠবে না, তখন করলাগুলো নষ্ট করে দিবে। তো এগুলো এখন নিচেই রেখে দিচ্ছি, যখন অতিরিক্ত বৃষ্টি হবে বা অতিরিক্ত যখন অতিরিক্ত বৃষ্টি হবে তখন কিন্তু করলার এখানে কিন্তু নিচু জমি, তাই করলা টিকে রাখা অসম্ভব। তখন আস্তে করে উপরে তুলে দিব। কিন্তু এর মধ্যে ও গরুত নিয়ে ও কিন্তু চেষ্টা করতেছে উপরে উঠে যাওয়ার জন্য। দেখেন উপরে উঠে উঠে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। মানে এখানে যদি আমি এখানে নিচে যেগুলো রাখছি এগুলো যদি আমি যদি মাচায় তুলে দিতাম তাহলে মনে করেন শেষ, করলার প্রজেক্ট শেষ, ওকে নিবে। দেখেন এখানে এখানে ফেঁসা ফেঁসা রাখছি যাতে উপরে না ওঠে, এরপরে উঠে যাচ্ছে। কি পরিমাণ ফলন দেখেন, ফলন কিন্তু মাশাআল্লাহ। তারপর উপর তুলতেছেন। এখানে কিন্তু আমি অনেক ব্রাঞ্চ কেটে দিচ্ছি, শুধুমাত্র মেন ব্রাঞ্চ যেটা সেটা রাখতেছি। দেখেন এখানে শুধুমাত্র মেন ব্রাঞ্চটা রেখে অন্যগুলো সব কেটে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো অতিরিক্ত ব্রাঞ্চ রাখবো না, শুধু মেন ব্রাঞ্চটা রাখে অন্যগুলো কেটে দিব। ফলন দেখেন, ফলন কিন্তু ভালো, কিন্তু তো দুন্দুল একটু অতিরিক্ত গ্রোথ, তাই দিচ্ছি না। আস্তে করে যখন বর্ষা শুরু হয়ে যাবে, অতিরিক্ত বর্ষা আর কি, যখন করলা দেখতে দেখতেছি আর টিকাতে পারতেছি না, তখন এগুলো উপরে তুলে দিব।
এই হচ্ছে আজকের ভিডিও। ধুন্দুলগুলো রোপণ করে এখন কোলা মাথায় উপরে মাথায় বাড়ি দিচ্ছি। মাথায় বাড়ি বলতে আলহামদুলিল্লাহ কোলা কিছু সময়ের অপেক্ষা, এরপরে দেখবেন ধুন্দুলগুলায় কাজ আসবে। এগুলা না দেওয়ার একটা কারণ সেটা হচ্ছে করলা। আমার মেন প্রজেক্ট হচ্ছে করলা, এগুলো হচ্ছে সেফটি, সেফটি বলতে পারেন আর কি। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো কমের জন্য পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।